হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি লাভ এবং ক্ষতি সংক্রান্ত কিছু সংজ্ঞা। এই সংজ্ঞাগুলি আমাদের জেনে রাখা খুবই দরকার, কেননা লাভ এবং ক্ষতির হিসাব করতে হলে এইগুলি মনে রাখা খুবই প্রয়োজন। নাম্বার ওয়ান, ক্রয়মূল্য কাকে বলে? কোনো জিনিস বা দ্রব্য যে মূল্যে ক্রয় করা হয় তাকে ক্রয়মূল্য বলা হয়, ইংরেজিতে যাকে কস্ট প্রাইস বা সিপি বলে। নাম্বার টু, বিক্রয় মূল্য কাকে বলে? যে মূল্যে কোনো জিনিস বা দ্রব্য বিক্রয় করা হয় তাকে বিক্রয় মূল্য বলে, ইংরেজিতে যাকে সেলিং প্রাইস বা এসপি বলে হয়। অর্থাৎ ধার্য মূল্য বা নির্ধারিত বিক্রয় মূল্য থেকে কমিশন বাদ দিয়ে যে মূল্যে ক্রেতা পণ্যটি ক্রয় করেন সেটি বিক্রেতার বিক্রয় মূল্য। তবে যদি ফিক্সড ফিক্সড প্রাইস হয় বা কোনো কমিশন না থাকে সেক্ষেত্রে ধার্য মূল্য হচ্ছে বিক্রয় মূল্য। নাম্বার থ্রি, ধার্য মূল্য কি? কোনো দ্রব্য বাজারে বিক্রি করার উদ্দেশ্যে পণ্য বা দ্রব্যের জন্য একটি নির্দিষ্ট মূল্য ধার্য করা হয় বা চিহ্নিত করা হয় তাকে ওই দ্রব্যের ধার্য মূল্য বলে, ইংরেজিতে যাকে মার্কেট প্রাইস বা লিস্ট প্রাইস বা এমপিও বলা হয়। বাজার থেকে আমরা যখন কোনো প্যাকেটজাত জিনিস কিনি তখন লক্ষ্য করলে দেখা যায় তার গায়ে এমআরপি লিখে পাশে দাম লেখা আছে। এই এমআরপি মানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, অর্থাৎ ওই বস্তুটি বিক্রি করার সর্বাধিক মূল্য বা ধার্য মূল্য। নাম্বার ফোর, ছাড় কি? কোনো দ্রব্যের ধার্য মূল্য কোনো দ্রব্যের ধার্য মূল্য অপেক্ষা কম মূল্যে দ্রব্যটি বাজারে বিক্রি করা হলে যে পরিমাণ কম মূল্য নেওয়া হয় তাকে ছাড় বলে, ইংরেজিতে তাকে রিবেট, ডিসকাউন্ট বা কমিশন বলে। বিক্রেতা ক্রেতাদের আকর্ষণ করার জন্য ধার্য মূল্য অপেক্ষা কিছু কম মূল্যে বিক্রি করে। ছাড় সর্বাধিক ধার্য মূল্যের উপর নির্ভর করে, অর্থাৎ ক্রয় মূল্য বা বিক্রয় মূল্যের উপর ছাড় অবাস্তব বা কোনো সম্পর্ক নেই। নাম্বার ফাইভ, লাভ ও ক্ষতি কি? ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য অধিক হলে লাভ বা প্রফিট বলা হয়, আর যদি বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য অধিক হয় তাকে ক্ষতি বা লোকসান বলে, ইংরেজিতে যাকে আমরা লস বলি। অর্থাৎ বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের পার্থক্যকে লাভ বা প্রফিট বলা হয়। লাভ বা ক্ষতি সর্বদা ক্রয় মূল্যের উপর নির্ভর করা হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে বিক্রয় মূল্যের উপরেও লাভ এবং ক্ষতির হিসাব করা হয়।